আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আহমেদ বলছি। আজকে আপনাদের ঘরে বসে কিভাবে চানাচুর তৈরি করতে হয় সেই রেসিপিটি নিয়ে এসেছি। চলুন তাহলে কি কী কী উপকরণ লাগবে এটি তৈরি করতে সেগুলো আমরা দেখে নেই। এক কাপ অথবা তার বেশি বেসন, সাথে আধা কাপ মতো প্রায় সয়াবিন তেল, চার ভাগের তিন চা চামচ হলুদের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো চার ভাগের তিন চা চামচ এবং স্বাদ মতো লবণ, সাথে কিছুটা খোসা ছাড়ানো বাদাম। আপনারা ইচ্ছা করলে সাথে চিরাও দিতে পারেন, আমি এখানে দিইনি। এখন কড়াইয়ের ভিতরে তেলটি গরম করতে দিন, ডুবোতে ডুবো আকারে তেলটি ঢেলে, এবং চুলায় রাখবেন মিডিয়াম থেকে একদম খুবই কম জালে। এরই মাঝে সবগুলো শুকনো উপকরণ সহ সব মিক্স করে নেন, তেল সহ সবগুলো উপকরণ মিক্স করে নেন। এ ধরনের যখন জিনিসটা তৈরি হবে, ফর্ম হবে, সেই সময় আপনি সবজির গ্রেট করা জিনিসটার ভিতরে অল্প অল্প করে মিক্সচারগুলো দিয়ে দিয়ে এরকম করে ঘষে ঘষে গরম তেলের উপরে ছেড়ে দিবেন। দেখতে এমনটাই হবে। দুই তিন মিনিট ভাজবেন কুড়মুড়া হওয়া পর্যন্ত, ক্রিস্পি ফর্ম তৈরি হওয়া পর্যন্ত এভাবে ভাজতে থাকুন। তারপরে ওই যা তারপরে ছাঁকনি ধরনের চামচের ভিতরে তেলটি ছেঁকে নিন। তারপরে এরপরে বাদামগুলো ভেজে নিন ভালো করে। বাদাম সহ এই বিট লবণ এবং বাদামের কিছুটা মরি গুঁড়ো মরিচ মিক্স করেন। ভালো করে চামচ দিয়ে সবগুলো উপকরণ, শুকনো উপকরণ মিক্স করে নিন। এবার হয়ে গেল আপনাদের গরম গরম ঘরে তৈরি হোমমেড চানাচুর। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো মনে করেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না। ধন্যবাদ।